তো এটা হচ্ছে প্রবলেম, ব্যাটারির প্রবলেম, মানে হেলথ কমে গেছে। তো এটা কীভাবে আমরা চেঞ্জ করি আজকে দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম, আমি iFixFast থেকে মোহাম্মদ ইউসুফ বলতেছি। তো আজকে আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আইফোন থার্টিন। ফার্স্টে এটা হচ্ছে আমরা এটা ডিসপ্লে আইফোনের সিস্টেমটা একটু অন্যরকম, এটাতে কোনো আঠা এক্সট্রা আঠা লাগে না। হচ্ছে নিচের পাটে দুইটা নাট থাকে, এই দুইটা খুললে হচ্ছে ডিসপ্লেটাকে আমরা ওই যে ওয়াটার সিল থেকে আলাদা করতে পারবো। তো এটা হচ্ছে আমরা এখন হিটে দিব, কারণ এটা ডিসপ্লে নিচে একটা ওয়াটার সিল থাকে, ওটা নাকি স্ট্রং। আমরা হিটে দিয়ে এটাকে তুলবো, হিট দিলে হচ্ছে আঠাটা একটু লুজ হয়, এটাই ওই মেশিনের মাধ্যমে আর কি হিটটা দেওয়া হয়। এই যে ফোনটা, এই ফোনটা হচ্ছে একটা আনটাচ ফোন, একদম ইনটেক ফোন। আমি এখন ফার্স্ট খুলছি, এটা হচ্ছে ওনার ব্যাটারি হেলথটা আপনার অনেক কমে গেছে, যে কারণে হচ্ছে ওনার ব্যাকআপটা ভালো পায় না। ভাইয়া হচ্ছে ওনার আমার কাছ থেকে আগে অনেক কাজ করছে, ওনাকে অনেকগুলো ফোনে ব্যাটারি চেঞ্জ করছি, উনি ভালো একটা রেজাল্ট পাইছে বিধে হচ্ছে এখন এটা চেঞ্জ করতে আসছে। তো এতক্ষণ দেখালাম হচ্ছে কিভাবে আইফোন থার্টিনের ব্যাটারিটা চেঞ্জ করলাম আমরা। তো আপনার শুধু আইফোন না, অ্যান্ড্রয়েড ফোন, smartphone যত রকমের প্রবলেম আছে আপনাদের, সব রকম প্রবলেমের সলভ আমাদের এখানে পাবেন। তো যাদের এই প্রবলেমগুলো তারা আমাদের iFixFast-এ নিয়ে আসতে পারেন। আমাদের হচ্ছে এটা লিফটে দুয়ে তিনতলায় তিনশো একুশ নাম্বার শপ।